মালিক বানিয়ে দেওয়া হয়। তাহলে কত বড় মালিক! পৃথিবীতে কেউ সারা দুনিয়ার মালিক হয়নি, না হয়েছে? সারা দুনিয়ার মালিক কেউ হয়নি, কোন রাজা বাদশাহী হয়নি সারা দুনিয়ার মালিক। হ্যাঁ, আর কিছুদিনের মালিক হয়েছে। দুনিয়ার মালিক হলে দুনিয়ার হয়তো রাজত্বের মালিক হয়েছে, দুনিয়ার সম্পদের মালিক হয়নি। দুনিয়ার সম্পদের ব্যক্তি মালিকানায় বহু মালিক রয়েছে, তাই না? বহু মালিক রয়েছে, শাসন ক্ষমতাটা তো পেয়েছে, কিন্তু বাকি জিনিস তো তার হাতে নেই। কিন্তু দুনিয়াতে যা, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে, জমিনের ওপরে, জমিনের ভিতরে, হ্যাঁ, যা কিছু রয়েছে, সমস্ত নিয়ামত, কত বড় নিয়ামত হইতে পারে, কত বড় নিয়ামত হইতে পারে চিন্তা করুন তো। এর চাইতে বড় নিয়ামত হচ্ছে ফজরের দুই রাকাত নামাজ, ফজরের দুই রাকাত নামাজ। এই ফজরের দুই রাকাত নামাজ বলতে কি বোঝানো হয়েছে? অধিকাংশ ভাষ্যকারগণ বলেছেন যে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজেরই এত ফজিলত। ফজরের দুই রাকাত যে সুন্নাত আছে, যেটা আগে পড়াই উত্তম সুন্নাত, এই জন্য আগে ভাগে উঠবেন আজানের সাথে সাথে, যাতে নামাজ শুরু হওয়ার, জামাত শুরু করার আগেই আপনি দুই রাকাত সুন্নাতটা আদায় করে নিতে পারেন, এটি হচ্ছে উত্তম। এমন নয় যে সব সময় গিয়ে কোন রকম করে টেনে টেনে জামাতটা ধরেন, আর জামাতের পরে যদি আপনি জায়েজ মনে করেন, হাদিসে যেমন আছে, তাহলে ওই সুন্নতটা পড়ছেন আপনি, অনুত্তম কাজ করছেন আপনি, পুরা নেকি পেলেন না আপনি। আর কিছু লোকের আছে যেটাকে জায়েজই মনে করেন, যার ফলে আরেক বিদাত করে। এই ভুলটা সংশোধন করা জরুরি। কি করে? মসজিদে এসে এদিকে জামাত চলছে আর ওইদিকে সুন্নাত পড়ছে, এই ভুল করে, এভাবে নামাজ কবুল হয় না, এভাবে নামাজ কবুল হয় না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা ওকিমাতি সলাতু ফালা সলাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজের একামত হয়ে যায় তখন কোনো নামাজ হয় না, ইল্লাল মাকতুবা, ফরজ নামাজ ছাড়া, ফরজ নামাজ ছাড়া। এদিকে ফরজ নামাজ মসজিদে চলছে, জামাত চলছে, আর ওইদিকে সুন্নত পড়ছে। নবী কি বলছেন? ফালা সলাতা, এইসব নামাজ হয় না, ইল্লাল মাকতুবা, এই ফরজ নামাজ ছাড়া। বুঝতে পারলেন? এরপরও কি এরকম ভুল করবেন? হ্যাঁ, যেদিকে জামাত চলছে আর ওইদিকে সুন্নত চালিয়ে যাচ্ছেন, এই ভুল করবেন না, খবরদার, হাদিস বিরোধী কাজ করবেন না। কারণ কবুল করা আল্লাহ পাকের কাজ, আপনার কাজ নাই। আর কবুল কিসে হবে না হবে রসুল জানিয়ে দিয়েছেন। সুতরাং রসুলের তরিকায়, রসুলের আদেশ মোতাবেক, হ্যাঁ, তার হেদায়েত নামাকে সামনে রাখতে হবে যে তিনি কিভাবে রাস্তা দেখিয়েছেন, কোন তরিকায় তিনি নামাজ পড়তে বলেছেন। একই সাথে যেদিকে জামাতও চলছে আর বিচ্ছিন্নভাবে অনেক লোকেরা নামাজ পড়ছে, এটা যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করা, এই হাদিস বিরোধী, তেমনি মুসলিম উম্মতের মধ্যে বিচ্ছিন্নতার একটি দৃশ্য।
বিচ্ছিন্নতা দৃশ্য। আমরা এখানে দিনের কথা আলোচনা করছি, এখানে পাশে যদি অন্য আর একটা বৈঠক শুরু করে, বিরোধিতা কিনা? হ্যাঁ, বিরোধিতা। তারপর এটা নামাজের বাইরে বিরোধিতা। এটাই যদি এত বড় অপরাধ হয় যে দিনের কথা এখানে চলছে, দেখো ওখানে আলাদা ওরা হ্যাঁ গল্প গুজব করছে, অথচ এটা আমাদের দিনের আলোচনা, দিনের কথা আলোচনা, এটা নামাজের ভিতরের অবস্থা নয়। আর ওখানে হচ্ছে নামাজ, নামাজের জামাত চলছে, আল্লাহ পাক জামাত ফরজ করেছেন, আর জামাত ছেড়ে দিয়ে আলাদা আলাদা করে সুন্নাত পড়ছেন। এটা বিচ্ছিন্নতা সৃষ্টি করা উম্মতে, উম্মতে ফাটল ধরানো। তারপর এর মাধ্যমে মানুষের ভালোবাসায় অবনতি ঘটে। কারণ যারা জামাতে নামাজ পড়ছে অথবা জামাতে নামাজ পড়তে সহি তরিকা নামাজ পড়ছে, তাদের তাদের মধ্যে মনে একটা খারাপই আসবে যে আরে কি রে, এই বিচ্ছিন্নতা সৃষ্টি করে এইভাবে বিক্ষিপ্তভাবে নামাজ আদায় করছে, তাহলে মহব্বত বাড়বে না কমবে? মহব্বত কমবে, ভালোবাসা কমবে। আর নামাজ তো জামাতে এই জন্যই ফরজ করা হয়েছে যেতে ভালোবাসা যেন বাড়ে। বাড়ি বাড়ি গিয়ে দেখা করা সম্ভব নয়, সম্ভব? বাসায় বাসায় গিয়ে দেখা করা সম্ভব নয়, কিন্তু মসজিদে গিয়ে দেখা করা খুবই সহজ। অনেক লোকের সাথে আপনি দেখাই পাবেন না, আপনি চান্সই নিতে পারবেন না যে ওর বাসায় গিয়ে আপনি সময় নেবেন অথবা ওর অফিসে গিয়ে সময় নেবেন, সময় পাবেন না। কিন্তু মসজিদে গেলে নামাজি মানুষ মসজিদে ওনাকে পাবোই, এটা মাসলা জিজ্ঞেস করবো, চলে গেলেন, মসজিদে গেলে দেখা হবে, হবে না হবে না? সহজ ব্যাপার, সহজ ব্যাপার। ধার্মিক লোক হলে সহজ ব্যাপার, নামাজি লোক হলে সহজ ব্যাপার। জি, তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে ফরজ করা হয়েছে, এর মাধ্যমে ভালোবাসাতে উন্নতি হবে। আর এইভাবে বিক্ষিপ্ত নামাজ পড়লে, সুন্নতের খেলাফ নামাজ পড়লে ভালোবাসায় অবনতি ঘটবে, মুসলিম উম্মাতে ফাটল ধরবে, হ্যাঁ, অন্তর ভাঙচুর হবে। জি, অন্তরকে জড়াবার চেষ্টা করতে হবে, জড়াবার চেষ্টা করতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দ্বিতীয় সুসংবাদ, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে, কত কি আছে বলেন তো দেখি, একটা দেশেই কত কি আছে, জমিনের ওপরে কত ধন সম্পদ আছে, আর জমিনের নিচে যে কত খনিজ সম্পদ আছে, কত নিয়ামত আল্লাহ রাখা আছে, হ্যাঁ, বাড়িতে বাড়িতে কত আছে, ব্যাংকে কত আছে, ঠিক না, বেসরকারি কত আছে, সরকারি কত আছে, কত যে দুনিয়ার নিয়ামত আছে, আর কত রকমের নিয়ামত আছে, কত রকমের সম্পদ আছে। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত সম্পদ রয়েছে সমস্ত কিছুর চাইতে উত্তম হচ্ছে, উৎকৃষ্ট হচ্ছে রাকাত আল ফজরি, ফজরের দুই রাকাত নামাজ। এখন এই ফজরের দুই রাকাত নামাজ একদল ওলামারা বলছেন ওই সুন্নত নামাজের এত ফজিলত, ওই যে সুন্নত দুই রাকাত ওরই ফজিলত হচ্ছে এত। তাহলে সুন্নতির যদি এত ফজিলত হয় যে দুনিয়া এবং দুনিয়া যা কিছু আছে তার চাইতে উৎকৃষ্ট, তার চাইতে উত্তম সম্বল আপনার জন্য, তাহলে ফরজের কত ফজিলত আবার রয়েছে।
ফরজের নাকি কম হয় নাকি আবার? না, সুন্নতের চাইতে ফরজের নাকি অনেক বেশি, অনেক বেশি। তাহলে ওর ফজিলত তো আলাদাই আছে আবার, ওতে যে আল্লাহ কত দিবেন আল্লাহ পাক ভালো জানেন। জি। আর আর এক দল বলছেন এখানে রাকাত আল ফজরে মানে ফজরের দুই রাকাত ফরজ নামাজ, ফজর দুই, দুই ফজরের দুই রাকাত ফরজ নামাজ দুনিয়া এবং দুনিয়ার সমস্ত নিয়ামত চাইতে উৎকৃষ্ট। এক কথায় ফজরে আপনি হাজির হইলে দুনিয়ার প্রতিদিন দুনিয়ার সমস্ত ধন সম্পদ আর মালিকানার চাইতে বড় সম্পদের মালিক আপনি হইতে পারলেন, যা আল্লাহ পাক আপনাকে পুরস্কার হিসাবে, গিফট হিসাবে দান করবেন বিচার দিবসে জান্নাতুল ফিরদাউসে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতুল ফিরদাউস দান করেন, ফজর নামাজের হেফাজতের তৌফিক দান করেন, গুরুত্ব বুঝার।